ইলিশ মাছ বলে কথা, ইলিশ মাছ দিয়ে যে কোনো রেসিপি রান্না করলে খুব সুস্বাদু এবং ভীষণ ইন্টারেস্টিং হয়। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকছে সিম দিয়ে ইলিশ মাছের ঝোল। So let's go to my kitchen. রান্নাটা কিন্তু শুরু করে দিলাম। আর অ্যাট ফার্স্ট আমি তেল ও পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব জাস্ট হালকা করে। এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু যে কোনো রেসিপিতে ভালো একটা ফ্লেভার আসে এবং খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভেরি সিম্পলভাবে রান্না করব, অবশ্যই ভিডিওটি জুড়ে আমার সাথে থাকবেন। অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। রেগুলার রান্নার মধ্যে সব কিছুই এখানে দিয়ে দিব, যেমন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিব মরিচের গুঁড়া। আপনাদের স্বাদ মতো ঝালটা কিন্তু দিতে পারেন। অর্থাৎ ঝাল দিয়ে যে কোনো রেসিপি শীতকালে রান্না করলে খেতে অনেক অনেক ভালো লাগে। শীতকাল বলে কথা, যে কোনো রেসিপি যে কোনো খাবার অনেক অনেক মুখরোচক হয়। স্বাদ মতো লবণ অ্যাড করলাম। আর এ পর্যায়ে কিন্তু আমি ইলিশ মাছগুলো ছেড়ে দিচ্ছি। ইলিশ মাছ কিন্তু এখানে ভেজে নিব না, আগে মাছটাকে জাস্ট এই উপকরণের সাথে কষিয়ে নিব প্রপারভাবে। এটাকে এমনভাবে কষিয়ে নিতে হবে যাতে করে উপকরণগুলো সম্পূর্ণ মাছের ভিতরে যায়। আর এখন আমি মাছটাকে একটা একটা করে উঠিয়ে নিলাম। বাকি মশলার সাথে আমি দিয়ে দিচ্ছি সিম ও আলু। দেশি সিম বলে কথা, দেখেন কতটা কালারফুল একটি সিম। সিমগুলো দিয়ে এই মশলার সাথে আবারও কষিয়ে নিলাম। আর বলতে পারেন মাছটাকে আমি কেন নিলাম উঠিয়ে, মাছটাকে আগে উঠিয়ে নিচ্ছি এ কারণে, কারণ এই সিমের সাথে যদি নাড়াচাড়া করা হয় সেক্ষেত্রে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। সো আমি মাছটাকে উঠিয়ে নিলাম। আর এখন আমি সিমটাকে প্রপারভাবে কষিয়ে নিব। জাস্ট সিম্পল একটি রান্না, তবে খেতে ভীষণ ভীষণ টেস্ট। আমার মনে হয় আপনারা যদি একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন ইলিশ মাছ দিয়ে সিমের রেসিপি কতটা টেস্ট হয়। সো কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টলি। জাস্ট হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সবজি রান্নার ক্ষেত্রে একটি খেয়াল রাখতে হবে যাতে করে সবজির কালারটা সবুজ থাকে। আর এ পর্যায়ে আমি অ্যাড করব পানি। আমি পানি দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিব। আরও একটু পানি দিয়ে দিচ্ছি, মোট 1.5 কাপের মতো পানি দিয়ে দিব। জাস্ট সম্পূর্ণ নেড়ে চেড়ে নিলাম। আর কষিয়ে রাখা সেই ইলিশ মাছগুলো এখন আমি ছেড়ে দিব। এ পর্যায়ে মাছের সাথে সম্পূর্ণ উপকরণগুলো নেড়ে চেড়ে দিব, জাস্ট কিছুক্ষণ কুক করে নিব। একটু খেয়াল রাখতে হবে মাছগুলো যেন ভেঙে না যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কুক করে আবার ফিরে আসবো। দেখতে দেখতে রান্নাটা প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছেন ঝোল বেশি রাখবো না, একদম মিডিয়াম মাখা মাখা ঝোল রাখবো। ফাইনালি ধনিয়া পাতা অ্যাড করেছি। মাছ রান্নার ক্ষেত্রে ধনিয়া পাতা হচ্ছে মেইন আকর্ষণ। অবশ্যই ধনিয়া পাতা দিলে মাছের টেস্টটা বাড়িয়ে দেয়। কালারটা দেখে বুঝতে পেরেছেন এটা কতটা লোভনীয় এবং কতটা স্বাদের হবে। ফাইনালি কিন্তু রান্নাটা শেষ। অবশ্যই আমি এখন চুলা থেকে নামিয়ে নিব।
ফাইনালি পরিবেশনের বেলা একটি বাটিতে সার্ভ করলাম আজকের সিম দিয়ে ইলিশ মাছের ঝোল। আমি মনে করি সাধারণ রান্নার মধ্যে এটা কিন্তু অসাধারণ। সো আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।